বন্ধুরা, বর্তমান সময়ে কম্পিটিশন এত বেড়ে গেছে যে যে কোনো জিনিস বাজারে বিক্রি করা খুব কঠিন হয়ে পড়েছে। সেজন্য ডিজাইনাররা মানুষকে আকৃষ্ট করার জন্য বিভিন্ন নিত্য নতুন ধরনের সব ডিজাইন বানাচ্ছে। আর আজকের এই ভিডিওতে আমরা এরকমই কিছু আজব এবং ইন্টারেস্টিং ক্রিয়েটিভ ideas দেখাবো, যা দেখলে আপনি হতবাক হয়ে যাবেন। সেজন্য অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই ছবিতে আপনি একটা বিছানা দেখতে পাচ্ছেন। এটা কোনো সাধারণ বিছানার মতো নয়। এই বিছানার একটা আলাদাই ডিজাইন রয়েছে যা মানুষকে আকৃষ্ট করবে। কিন্তু আমার এটা কিছুতেই মাথায় ঢুকছে না যে এই বিছানায় একজন সাধারণ মানুষ শোবে কিভাবে। এই ছবিটি দেখে আপনার মনে হচ্ছে যে মেঝের সামনে হয়তো গর্ত আছে। এটা দেখে আপনার মাথায় শুধু এটাই ঘুরবে যে ওখান থেকে কিভাবে সহজেই বেরানো যায়। কিন্তু বন্ধুরা, ঘাবড়ানোর কিছু নেই, এটা কেবল একটা ডিজাইন মাত্র। কিন্তু প্রথমবার দেখে কেউ ধরতেই পারবে না যে এটা নকল। মানুষকে চমকে দেওয়ার জন্য এই ডিজাইনাররা এরকম ডিজাইন বানিয়ে থাকে। এই ছবিতে আপনি দেখতে পাচ্ছেন যে অনেকগুলি ডিম ভর্তি ট্রে সোফার আকারে সাজানো রয়েছে। কিন্তু বন্ধুরা, ঘাবড়ে যাবেন না, আসলে এই ডিমগুলো একটাও সত্যিকারের ডিম নয়, এটা একটা ডিজাইন। বাস্তবে এটা একটা সোফাই। ডিজাইনাররা কিছু নতুন করার উদ্দেশ্যে এই ধরনের সোফা বানিয়েছে। আর আশা করি এই সোফাটি বসার জন্য আরামদায়ক হবে। এবার এই ছবিটি দেখুন। ছবিটি দেখে মনে হচ্ছে কার্পেটটা একটু ফোল্ড হয়ে রয়েছে, কিন্তু না, বাস্তবে এটা একটা টেবিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা একটা টেবিল। এই টেবিলের ডিজাইনার টেবিলটিকে এমনভাবে বানিয়েছেন যাতে টেবিল ও কার্পেটের কাজ একসাথে হয়ে যায়। তাহলে কেমন লাগলো এই স্টাইলিশ টেবিলটি? এবার আপনি যেই ছবিটি দেখতে চলেছেন সেটা দেখে হয়তো আপনার হার্ট অ্যাটাক আসতে পারে। যদি আপনি এই টয়লেটটি ইউজ করতে যান তাহলে হয়তো এই টয়লেটটির দরজা খুলতেই ভয়ে আপনার প্যান্ট ভিজে যেতে পারে। কিন্তু এই ডিজাইনটাও নকল। ডিজাইনাররা হয়তো আপনাকে চমকে দেওয়ার জন্য বা হয়তো সামান্য ভয় দেখানোর জন্যই এই ধরনের ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে থাকে। তো কেমন লাগলো আজকের এই ভিডিও তা অবশ্যই comment বক্সে জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিন।